Welcome to any vlog. আরও একটি নতুন ব্লগ নিয়ে হাজির আমি তোমাদের সামনে। আশা করি ব্লগটি তোমাদের ভীষণ ভালো লাগবে। আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সকলেই বন্ধুরা? আশা করি তোমরা সকলে অনেক অনেক ভালো আছো, আনন্দে আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমিও কিন্তু অনেক ভালো আছি, সব কিছু কিন্তু তোমাদেরই দোয়ায়। তো যাই হোক, আজকে আমি আরও একটি নতুন ব্লগ নিয়ে হাজির তোমাদের সামনে। তোমরা কিন্তু পুরো ভিডিওটির সঙ্গে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত। তো এখানে দেখতেই পাচ্ছ যে কুসোনা বসে আছে। আসলে আমি বাড়ির কাজকর্ম সবকিছু রান্না বান্না সেরে একটু মোছামুছি কাজে চলে এসেছিলাম। তো ইকু তো ছোট মানুষ, আসলে দেখবে সব বাচ্চারাই কিন্তু মায়ের পিছন পিছন শুধু ঘুরে বেড়ায়, মা যা করবে বাচ্চারাও কিন্তু তাই করবে, মাকে অনুসরণ করেই সবকিছু করে। তো ইকু খুবই বিরক্ত করছিল, সে কিন্তু আমাকে ছাড়া এক মিনিটও থাকবে না, তাই আমি ওকে নিয়েই কাজ করি এভাবেই। বা দেখবে সব মায়েরা কিন্তু এভাবেই কাজ করে, বাচ্চাদেরকে কোনো একটা কাজে ইনভলভ করে দেয়, তারপরে সে নিজে কাজ করে। তো এখানে আমি ইকুকে নিয়ে এসেছি। ইকু এই যে বসে বসে দেখো কি সুন্দর ড্রয়িং করছে, খুবই সুন্দর ড্রয়িং করেছে। তো এই ড্রয়িংগুলো ইকু এখন করছে এখানে বসে বসে। আর আমি এই যে কম্পিউটারটা আমার খুব ধুলো পড়েছিল, তাই ভাবলাম যে কম্পিউটারটা একটুখানি মোছামুছি করে নিই, কারণ অনেকটাই ধুলো পড়েছে। তাই কম্পিউটার সুন্দর করে একটুখানি মোছামুছি করে নিলাম। আর এই যে এটা, হুম এটা একটু সুন্দরভাবে বিছিয়ে নিলাম। তো যাই হোক, সকল বন্ধুদের কিন্তু মহরম কেমন কাটলো? আশা করি সবার মহরম খুব ভালো কেটেছে। তো আমাদের এখানে কেমন মহরম হয় সে সম্বন্ধে তোমাদের একটুখানি বলবো। সেদিন কিন্তু মহরমের দিনে তোমাদের সঙ্গে আমাদের আমার কিছু আলোচনা করা হয়নি ব্যস্ত থাকার কারণে। তো আজকে তোমাদের কাছে আমি মহরমের গল্পটি একটু বলবো, আমাদের এখানে ঠিক কেমন মহরম হয়। তো এখানে আমাদের মহরম হয় বিশাল আয়োজন করে। তো এবার বিশাল আয়োজনটা কি সেটা তোমরা একটু শোনো ভালো করে। ইকু সোনা কিন্তু মহরম দেখার জন্য খুব কান্নাকাটি করছিল, তাই ইকু সোনাকে একটু মহরম দেখাতে নিয়ে গেছিলাম আমাদের দরজায়, বাড়ির বাইরে। তো ইকু মহরমে গিয়ে কি দেখলে তুমি বলো? ইকু মহরমে গিয়ে তুমি কি দেখেছিলে? অনেক কিছু, অনেক কিছু বলতে কি দেখেছিলে? হুম তো যাই হোক, ইকু কিন্তু মহরম দেখতে গেছিল, আর মহরম দেখতে গিয়ে ভীষণই ভয় পেয়েছিল। ইকু, তুমি মহরম দেখতে গিয়ে কেন ভীষণ ভয় পেয়েছিলে? হুম বলো, কেন ভয় লেগেছিল তোমার?
তো আমরা একটু মহরম দেখতে গেছিলাম, ইকু খুব কান্নাকাটি করছিল যে মহরম দেখবো কি এমন হয়, তো তাকে নিয়ে মহরম দেখতে গেছিলাম। তো মহরম দেখতে গিয়ে বুঝলে ইকু কিন্তু একটু বমিও করে দিয়েছিল। আসলে ইকুকে ভীষণ ভয় লেগেছিল মহরম দেখতে গিয়ে। তো আমাদের এখানে মহরম হয় বলতে অন্যান্য বিভিন্ন পাড়ার ছেলে মেয়েরা, মেয়েরা নয় সরি ছেলেরা, তো এখানে খুব জাঁকজমক করে মহরম করে। আসলে তারা একদম বক্স টক্স করে ডিজে বাজিয়ে সারা রাত ধরে হই হুল্লোড় করে মহরম পালন করে। তো আমি কিন্তু ছোট থেকেই মানে দেখেছি, আমি তো গ্রামে মানুষ, গ্রামে আমার মায়ের বাড়ি, বাবার বাড়ি, তো আমি গ্রামে দেখেছি যে মহরম মানে আমাদের কাছে একটা শোকের দিন, দুঃখের দিন, সেখানে কোনো আনন্দ উল্লাস নয়। মহরমে খিচুড়ি এসবই হয়, সবাই জানো। আর মহরম মানে সবাই মর্সিয়া করতে আসবে, মর্সিয়া করবে, হ্যাঁ, নবী নবী রসুলের কথা বলবে, হাসান হোসেনের কথা বলবে, মা ফতেমার কাহিনী গাইবে, এসবই দুঃখের কথা শুনেছি। কিন্তু এখানে যেটা দেখি মহরম মানে হচ্ছে সারা রাত মানে বক্স বাজিয়ে ডিজে করে সারা রাত ঘোরাঘুরি, মারপিট, ঝগড়া। তো ওখানে দেখতে আমরা যখন দেখতে যাই মহরম, একটু বাড়ির বাইরে একটু তাজিয়া দেখতে গেছিলাম ইকুকে নিয়ে। তো ওখানে মানে সবাই মিলে ভীষণ মারপিট করছিল, ঝগড়া, আর ডিজের এত আওয়াজ, তোমরা তো সবাই জানো। তো ডিজেটা এমনভাবে বাজছিল আর বিভিন্ন লাইটিংও ছিল, তো সেগুলো দেখে কিন্তু ইকু ভীষণ ভয় পেয়ে গেছিলো আর একটু বমি করে দিয়েছিল ওখানে। আর ইকু যখন মানে ঝগড়া করছিল, তো ইকু সোনার আব্বু ইকুকে নিয়ে কোলে দৌড়াচ্ছিল, তো ভীষণ ভয় পেয়ে গেছিলো। তো ইকু বলেছে আর কোনোদিন মহরম দেখতে যাবে না। তো যাই হোক, মানে আমরা মহরম মানে এসবই জানি যে শোকের দিন, দুঃখের দিন, হ্যাঁ মসিয়া করবে, এসবই বিভিন্ন ধরনের মা ফতেমা বলো, তারপর হোসেন হাসান নবী রসুলের কাহিনী গাইবে, এজিদের কথা বলবে। কিন্তু এখানে কি হলো যে সব কিছুই বাদ। তো এখনকার জেনারেশনের ছেলে মেয়েরা কি শিখবে বলো? মানে এখনকার আমাদের পরবর্তীকালে আমাদের বাচ্চারা, আমাদের বাচ্চাদের কাছে মহরম মানে তাদের কাছে বক্স বাজানো, ডিজে, এসবই। হ্যাঁ, ওরা জানছে যে মহরম মানে এসব কিছু হয়। আমার আসলে মহরম মানে যে মহরমের পিছনে যে কাহিনীগুলো আছে সেগুলো কিন্তু তারা মানে তাদের কাছে অজানাই রয়ে গেল। হ্যাঁ, তারা কিছু জানলোই না যে মহরম মানে এইসব কিছু, আমরা যেগুলো জানি। তো ইকু ভাবছে যে মহরম মানে বক্স বাজানো। তো এখানে আমাদের মহরম যেমনই হলো যাই হলো, ওগুলো বিভিন্ন পাড়ার লোকেরা বা করে, কিন্তু এখানে আমাদের মহরম মানে মহরমের পরের দিন কালকে খুব সুন্দরভাবে আমাদের এখানে একটা আয়োজন হয়েছিল। আমার বাড়ি লাগোয়ায় কিন্তু ডাহাতলা, যেটা তো ডাহাতলাতে এখানে একটা ছোট্ট করে খুব সুন্দর জলসা হয়েছিল। আর সবাই মানে পাড়ার সব ছেলেরা মিলে সবার বাড়ি বাড়ি চাঁদা তুলিয়ে আবার খিচুড়ি বানিয়েছিল। তো প্রচুর খিচুড়ি বানিয়েছিল, মানে পুরো পাড়ার লোক থেকে নলহাটির অন্যান্য পাড়ার লোক খাওয়া দাওয়া করতে এসেছিলো, তারা খেয়েছে। তো সেগুলো আমরা আমি বাড়ির বাইরে মানে দরজা আমাদের রুমের ভিতরে বসে আমি ওগুলো শুনছিলাম কাহিনীগুলো। তো আমার খুবই ভালো লাগে, মানে হাসান হোসেনের মা ফতেমার কাহিনী, কুলসুমের কাহিনী, হ্যাঁ নবী রসুলের কাহিনী শুনতে আমার ভীষণ ভালো লাগে। আমি জানলায় ঘরের ভিতরে, আমরা বউ মানুষ বাড়ির বাইরে যাই না, তো আমরা আমি আমার মানে জানালা থেকে রুমের ভেতর থেকে শুনছিলাম। তো ইকুকে সেটাই বোঝালাম যে মহরম মানে এসব কিছু হয়, ও সব হয় না আসলে, ওগুলো কারা করে, ডিজে বক্স যারা একদমই বাজে বোঝে না। ইকুকে এটা আমি বুঝিয়ে দিলাম ভালো করে, তো ইকু বুঝলো যাই হোক। তো এই দেখো ইকু এখানে ড্রয়িং করছে। আর এই যে কাঠিটাতে করে আমি একটা ওকে আপেল কেটে ছোট ছোট করে লাগিয়ে দিয়েছি ললিপপ বানিয়ে, এই কাঠিটা দিয়ে খাচ্ছে আর সুন্দর করে এই দেখো ড্রয়িং করছে। তো যাই হোক, তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার কিন্তু সবকিছু রেডি করা হয়ে গেল, সাজানো হয়ে গেল। এই কম্পিউটারটাতে ভীষণ ধুলো পড়েছিল, তাই একটুখানি মুছে পরিষ্কার করে নিলাম। কারণ কাজের ফাঁকে ফাঁকে সব কাজগুলো করে নিতে হয়, নইলে হয় না। তো সুন্দর করে কম্পিউটারটাকে আমি ঢেকে দেবো, ধুলো পড়ছে এখানে, তো সুন্দরভাবে এটাকে ঢেকে দিলাম। আর এই যে কালো ঢাকাটা দেখছো, হলুদের উপরে কাজ করা আছে, এটা আমি নিজে হাতে বানিয়েছিলাম, দেখতে খুবই ভালো লাগে, সবাই কিন্তু ভীষণ পছন্দ করে এটা দেখলে। তো ইকু এখন ড্রয়িং করছে বসে বসে। আর এই যে ইকুর কিন্তু এক ব্যাগ ড্রয়িং, এগুলো ইকু গিফট পেয়েছে, ইকু মামাম দিয়েছে, ইকুর মামা দিয়েছে। তো প্রচুর এখানে ড্রয়িং আছে। এই দেখো অনেকগুলো অনেকগুলো একসঙ্গে অনেকগুলো ড্রয়িং, গাদা ড্রয়িং। তো সেগুলো ইকু বসে বসে করছে। কখন কি কি ড্রয়িং করেছে সেটাও দেখবো। আর এই যে ইকুর দুটো রং, এগুলো কিন্তু ইকু গিফটে পাওয়া। আর ইকু তুমি কি কি ড্রয়িং করেছো? তো এই যে ইকু ড্রয়িং করেছে একটা, আর আরো একটা ড্রয়িং করেছো নাকি ইকু? তো এই দেখো আরো একটা ড্রয়িং করেছে। তো ইকু প্রথমবার ড্রয়িং করছে, তবুও মাশাআল্লাহ খুবই সুন্দর ড্রয়িং করছে। ইকুর কিন্তু কাজগুলো খুবই সুন্দর, হাতে লেখা বলো কাজ বলো, ও খুবই সুন্দর করে। তো এই যে করছে ইকু বসে বসে, কারণ বাচ্চা মানুষ বাইরে ফেলে রেখে কাজ করা যায় না, সাথে সঙ্গে নিয়ে বসে নিজের কাজগুলো সেরে নিই হাতে, আর ওকেও কিছু কাজ দিয়ে দিই, তাহলে ও ব্যস্ত থাকে।
তো যাই হোক, আমার কাজ কিন্তু শেষ। এবারে একটু স্নান টান সেরে নেব। তো আমার ভিডিওটি কেমন লাগলো তোমরা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও। আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও লাইক শেয়ার কমেন্ট করে পাশে থেকো। সবাই অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে আবারও। আল্লাহ হাফেজ।